শুধু মনে মনে ভাবে না করতেই হবে, না করতেই হবে, না করতেই হবে, না করতে হবে, তারা যখনই না খেয়ে যায় অ্যাটাক খেয়ে যায়। আরেকটা ক্যাটাগরি আছে, না বাবা হবে না, না বাবা হবে না, না বাবা। একটা ক্যাটাগরি আছে শুধু পড়ার জন্যই, মানে হওয়ার জন্যই মেন্টালি নিজেকে রেডি করেছে। আরেকটা ক্যাটাগরি আছে হবে না বলে নিজেকে রেডি করে বসে আছে। আমাকে সবসময় হতে হবে ব্যালেন্স, মানে কি করবো, ফুল ট্রাই করবো, করে নেবো, না করলেও আমার ঘন্টা আমার কিচ্ছু যায় না। মেন্টালি সবসময় নিজেকে রেডি রাখতে হয় সব সিচুয়েশন। এবার এই মানুষটাকে যখন এই কথাটা বললাম, তো এই মানুষটা কি বলবে? হ্যাঁ বলো, আর পাচ্ছি না, হ্যাঁ কি না? যদি তোমার ওর রেসপন্স শুনে মনে হচ্ছে না বেকার রেসপন্স দিচ্ছে, ছেড়ে দাও, ও আজকে অভিশাপ থেকে মুক্ত হয়ে যেত, ছেড়ে দাও, ও আজকে অভিশাপ থেকে মুক্ত হয়ে যেত। জীবনে কোথাও না কোথাও টাইম ট্রেডিং করছিল, জীবনে অপশন পাচ্ছিল টাইম কম্পাউন্ড করার, অভিশাপ থেকে মুক্ত হয়ে যেত। ছেড়ে দাও, তুই মর, আরো তুই চারশো বছর মরবি, যা। আর আওয়াজ পাচ্ছেন? হ্যাঁ কি না? তো আমার চাপ নেই। এবার আমি মানুষটাকে কোশ্চেন করবো যে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, আসলে আমার একটা দাদা আছে খুব হায়ার এডুকেটেড, তো অ্যাজ it is আপনার মতোই দেখতে, আপনার মতোই হাইট, আপনার মতোই দেখতে। তো ও অনেক বড় জায়গায় কাজ করে যদিও। তা আপনি আপনি আপনার আপনি কি কাজ করেন? আপনি কি চাকরি করেন? দেখেই তো মনে হচ্ছে আপনাকে খুব প্রফেশনাল মনে হচ্ছে। আপনি কি চাকরি করেন, জব করেন? কি বলবে? ধরো হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ কি না? আচ্ছা কিছু মনে করবেন না, একটা কোশ্চেন জিজ্ঞেস করবো, কারণ আপনার যা হাইট, আপনার যা লুকিং, আপনাকে দেখে যা স্মার্ট লাগছে, আপনি বলুন তো আপনি টাইম ট্রেডিং করেন না আপনি টাইম কম্পাউন্ড করেন? ও বললো সেটা এই যে তোমার কাছে যে অস্ত্রটা আছে, এতে তুমি একটা চল্লিশ বছরের লোককে বাচ্চা বানিয়ে দেবে। এবার কি? এবার আমি বলবো তুই শুন, আওয়াজ পাচ্ছি না, হ্যাঁ কি না? এবার বলবে সেটা কি? আপনি জব করেন তো? হ্যাঁ। কোথায়? তো আপনি টাইম ট্রেডিং করেন না টাইম কম্পাউন্ডিং করেন? আচ্ছা আপনি প্যাসিভ ইনকাম করেন? ও জীবনে প্রচুর পড়াশোনা করেছে, ফাইন্যান্সিয়াল এডুকেশন পাইনি। তখন ওই মানুষটাকে বলো, এই মানুষটার জীবনে কি নেই? এই মানুষটা ভালো ডিগ্রি নিয়েছে, হ্যাঁ কি না? ডিগ্রি নিয়েছে। এই মানুষটা যথেষ্ট লেভেলে স্মার্ট, এই মানুষটা যথেষ্ট লেভেলে পরিশ্রম করে, হার্ডওয়ার্ক করে, এই মানুষটারও জীবনের স্বপ্ন দেখার অধিকার আছে। কিন্তু এই মানুষটার কাছে কি নেই? এই মানুষটা আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের হাজার হাজার লাখ লাখ মানুষ একে চিনবে, ওই যে রেকগনিশন, ওই মানুষটার জীবনে এটার অপশনটা নেই।
Yes.
এই মানুষটা প্রচুর হার্ডওয়ার্ক করছে, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য পুরো জীবন দিয়ে দেবে, কিন্তু এই মানুষটা যদি কালকে কোনো কিছু হয়, কালকে কোম্পানি ওর বাড়িতে একটা টাকাও পাঠাবে না, ওর বাড়ির অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। কালকে ওর মায়ের ট্রিটমেন্ট হতে নাও পারে, কালকে ওর ছেলের পড়াশোনা খারাপ হয়ে যেতে পারে, ওর লাইফ একটা বেটার কিছু হতে পারতো, সেই অপশনটা ওর লাইফ থেকে চলে যেতে পারে, কারণ ওর কাছে বেস্ট অপশনটা আছে, এটা ওর লাইফে মিসিং আছে।
Yes.
তার মানে না ও রেকগনিশন কি হয় জীবনে কোনোদিন ছোঁয়া পাবে, না সিকিউরিটি কি হয় জীবনে কোনোদিন ছোঁয়া পাবে, না জীবনে দশ বছরের মধ্যে পুরো নিজের লাইফটাকে ঘুরিয়ে টার্ন করে নিজেকে মিলিনিয়ার বানানোর মতো ছোঁয়াটা পাবে। তাহলে ওর কাছে কিচ্ছু নেই, তোমার কাছে সবকিছু আছে, তুমি দেনেওয়ালা, ভয় কিসের? তুমি দেনেওয়ালা, ভয় কিসের? তুমি ওই মানুষটাকে বলো যে স্যার সরি, তোমাকে দাদা বলে বলছি, কিছু মনে করবেন না, আমার দাদা আমাকে একটা কথা বলে যে মানুষ চাইলে জীবনে অনেক বড় কিছু করতে পারে, শুধু প্রবলেম হয় তার কাছে ডিগ্রি আছে, সে খাটে, কিন্তু তার কাছে বেস্ট অপশনটুকু নেই। আজকের দিনে দাঁড়িয়ে ইকোনমিক্সটা বলছে কোনো মানুষ পড়াশোনা শেখার পরে যদি টাইম কম্পাউন্ডিং করছে না, তার মানে তার জীবনে দশটা বছর মেহনত করার পরে দশটা বছর জিরো হয়ে যাবে। সেই মানুষটা কুড়ি বছর যদি মেহনত করে কুড়িটা বছর জিরো হয়ে যাবে। সেই মানুষটা পুরো জীবন যদি দিয়ে দেয় ওখানে, তাহলে তার পুরো জীবন হয়ে যেতে জিরো হয়ে যেতে পারে। সেই মানুষটার জীবন আলাদা কিছু হতে পারতো।
Yes.
আমার সাথে আপনার কোনো চেনাশোনা নেই, আমি আপনাকে চিনি না, আমার কিছু যায়ও আসে না, কিন্তু যদি আপনার লাইফটা খারাপ জায়গায় যায় এবং আমি ওটা জানি, আমার ভেতরে মানবিকতা বলে আপনাকে একটা মেসেজ দেওয়া, আমার ভেতরে মানবিকতা বলে আপনাকে সঠিক একবার একটা রাস্তায় যোগাযোগ করে দেওয়া। এবার আপনার যদি মনে হয় আপনি যেখানে আছেন যা আছেন ফাটাফাটি, আপনার যদি মনে হয় লাইফটাকে বেস্ট বানানো যদি যায় আপনি তার জন্য ট্রাই নেবেন, তাহলে আমার নাম্বারটা নিয়ে রাখুন, ফোন করবেন, আমি আপনাকে একজনের সাথে দেখা করে দেবো। সোজা কথা সোজা ভাবে বলতে লাগবে, সোজা কথা সোজা ভাবে বলতে লাগবে। ভয় কিসের? তুমি ওর থেকে কিচ্ছু নেবে না, ও তোমার থেকে নেবে। ও পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, ফ্যামিলিকে সিকিউরিটি দিতে পারবে না, কোনো কোম্পানির ফ্যামিলিকে সিকিউরিটি দিতে পারে না, স্মার্ট ভ্যালু দিতে পারে। যদি ওর বোঝার অ্যান্টেনা থাকে, ওই বোঝার সুযোগটা তুমি দিচ্ছ, ও তোমাকে কোনো সুযোগ দেবে না, তুমি ওকে সুযোগ দেবে। বোঝাতে পারলাম হ্যাঁ কি না? যারা সব সাহস নিয়ে কথা বলতে পারে তারা ইনভাইটিং করতে পারে, আর যারা লোকের নাম্বার নেওয়ার জন্য যায়, যারা ইনভাইটিং করার জন্য যায়, যারা প্ল্যান আনার জন্য যায়, তারা নিজের স্বার্থে যায়, আর যারা অন্যের স্বার্থে যায় তারা কোনোদিন ফেল করে না। জীবনে সবসময় মাথা রাখবে, যখনই কোনো কাজ করছো ওখানে তোমার লাভ আছে ঠিকই, কিন্তু টেন পার্সেন্ট ওই মানুষটার লাভ দেখো বেশি।
তাহলে সবসময় নির্ভয়ে কাজ করতে পারবে, তাহলে কোনোদিন কোনো ফেলিওর তোমাকে টাচ করতে পারবে না। কথাগুলো বোঝাতে পারলাম হ্যাঁ কি না? যখন তুমি ইনভাইটিং করছো তখন তোমাকে ভাবতে হবে যে এখানে আমার ইন্টারেস্ট কতটা, টেন পার্সেন্ট, আমার না হলেও চলে। কারণ এই মানুষটা যদি না বুঝতে পারে আমার না হলেও চলে, কারণ আমার এনার মতো আরো দিনে দশ জনকে করার Option আছে, কিন্তু এনার কাছে দিনে দশটা স্মার্ট ভ্যালুর Option নেই। তাহলে আমি যদি ওনাকে করি বা নাও করি চলে। আজকে আমরা কত মানুষকে ইনভাইটিং করলাম না, তাই ভয় কিসের? আমরা সবসময় ভয় পাই আনকমফোর্ট জোনে যেতে। এটা বেটার লোককে করবো ভয় লাগছে, কেউ নো বলে দিয়েছে ভয় লাগছে, ওকে কিছু বলবো ইনভাইটিং করবো যদি না বলে দেয় ভয় লাগছে, সবে তো ভয়। কোশ্চেন করতে হবে নিজেকে একটু বসে বসে, কিসের ভয়? কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? কিসের ভয়? আমি একটা টিচারকে ইনভাইটিং করবো, এই টিচারটাকে বুক ঠুকে কথাটা বলতে পারি না যে স্যার আপনি এত পরিশ্রম করেন, আপনি এত পড়াশোনা জানেন, আপনি এত ট্যালেন্টেড, এত স্টুডেন্টকে পড়াচ্ছেন, আমি আপনাকে স্যার একটা মেসেজ দিতে পারি যদি আপনি মন থেকে নিতে পারেন, খোলা খোলা মাইন্ডে। আপনি আমার থেকে বয়সে অনেক বড়, আমার থেকে অনেক এডুকেটেড, বাট আমি আজকে এমন টিচারদেরকে চিনি যারা আজকে লাখ লাখ ছেলেমেয়ের রিয়েল ফিউচার বানিয়ে দিচ্ছে, শুধু পড়াশোনা করাচ্ছে না, ফিউচার বানাচ্ছে। আজকে এরকম লাখ লাখ ছেলেমেয়ের ফিউচার বানিয়ে দিচ্ছে সেই টিচারদের হাত ধরে। আজকে আপনি এত ভালো একটা টিচার, আপনার কাছ থেকে পড়াশোনা শেখে আর কিছু বছর পরে পড়াশোনা শেষ করে তারা বেরিয়ে যায়, আপনাকে ভুলে যায়। আমি এরকম প্রচুর টিচারদেরকে চিনি যাদের পঞ্চাশ বছর পরেও স্টুডেন্টরা তাদেরকে আজকেও মনে রাখে। আমি এরকম টিচারদেরকে চিনি যাদেরকে একটা স্কুল শুধু মনে রাখে না, যাদেরকে আজকে লাখ লাখ মানুষ চেনে, কোটি কোটি মানুষ চেনে। আমি এরকম টিচারদেরকে চিনি যারা মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘুরে বেড়ায়। আপনার ভেতরে সব ট্যালেন্ট আছে, তাহলে আপনি কেন এই জায়গায় পড়ে থাকবেন? আমার মনে হয় অ্যাজ এ স্টুডেন্ট আপনাকে মেসেজটা দেওয়ার যে আপনার যোগ্যতা এর থেকে অনেক বেশি, আপনি এর থেকে অনেক বেশি ডিজার্ভ করেন। আমি আপনাকে কানেকশন করে দিতে পারি একজনের সাথে যে আপনাকে দেখাবে আসল জায়গা কোথায় আছে। সোজা কথা, সোজা কথা সোজাভাবে বলতে হবে। ও তোমাকে কি বলতে পারে, আমার দরকার নেই, নেই হয়ে গেল, কোনোদিন বলবে না দরকার নেই। এমন কথা বলবে যেন মানুষের ভেতরে গিয়ে এরকম লাগে, এমন কথা বলবে যেন নড়ে যায়। Is that clear? Yes or no? নড়ে যায়। স্যার আপনি হয়তো আজকে মাসে এক লাখ টাকা কামাচ্ছেন, আমি আপনাকে বলছি আপনার যোগ্যতা মাসে দশ লাখ টাকা কামানোর। আমি দেখে এসেছি নিজের চোখে, আমি টিচারদেরকে দেখে এসেছি নিজের চোখে যারা আজকে মাসে দশ লাখ টাকা করে কামায়। তাহলে তারা যদি কামাতে পারে, আমি সেদিনকে বুঝে গেছিলাম।
তারা যদি কামাতে পারে আপনি কেন না? কারণ আপনি ওই জায়গাটা পাননি। আমি আপনার সাথে দেখা করানোর জন্য কথা বলে এসেছি, আপনি যদি বলেন আপনার সাথে দেখা করে দেবো। আমি দেখেছি স্যার ওই টিচারদেরকে যারা আজকের দিনে দাঁড়িয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতো জায়গায় হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে সম্মান নেয়। সেদিনকে দাঁড়িয়ে আমি একটা জিনিস বুঝেছিলাম, এই মানুষগুলো যদি এখানে দাঁড়িয়ে থাকতে পারে আপনি কেন না? আপনাকে পাড়ার কটা মানুষ চিনবে কেন? আপনি কেন আজকে অল ওভার ইন্ডিয়ায় আপনার এক্সপোজার হবেন, আইডেন্টিটি হবেন? স্যার জায়গা আছে। এবার আমি যে কথাটা যত সহজভাবে বলছি, এই কথাটাই সহজভাবে বলতে গেলে কয়েকশো ইনভাইটিং করতে হবে, তারপরে এইভাবে সহজভাবে বলতে। আমি যখন আমার লাইফের প্রথম টিচারকে ইনভাইটিং করতে গেছিলাম এইভাবে যাইনি, মুখস্থ বিদ্যা ট্রেনিং দিতে গেছিলাম, মুখস্থ বিদ্যা ভাবে ইনভাইটিং করতে গেছিলাম, লাস্টে টেকয় মারতে ভুলে গেছিলাম। কি বললাম? আজকে তুমি যে বিকাশ ঘোষকে দেখছো এটা কমপ্লিট বিকাশ ঘোষ, কয়েক হাজার বার প্র্যাকটিস করা বিকাশ ঘোষ। তুমি পড়ে আছো এই বিকাশ ঘোষে না, তুমি পড়ে আছো আজ থেকে দশ বছর আগেকার বিকাশ ঘোষ ভার্সন। তুমি যদি বলো দাদা তোমার মধ্যে আমি তো আর বলতে পারলাম না, তোমার মনে হয় আমি ওইভাবে বলে এখানে এসেছি, ভুল। যখন একটা চাষি চাষ করতে যায় তখন সে যখন বীজ ফেলে তখন এটা দেখে না বীজটা উল্টো ভাবে পড়েছে না সোজা ভাবে পড়েছে, কারণ বীজ পড়েছে মানে বীজ পুঁতেছে মানে ওই বীজ একদিন ফসল দেবে। তুমি যখন ইনভাইটিং করতে যাও তোমার অত দেখার দরকার নেই আমার ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে, ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে, রেজাল্ট আসছে কি রেজাল্ট আসছে না, সময় আসতে দাও, রেজাল্ট ঠিক আসতে থাকবে, রেজাল্ট আসে যাবে। দাদা হচ্ছে না, কত হচ্ছে না, হচ্ছে না, কত হচ্ছে না, কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ, তুমি কত হাজার লোক খেয়েছো? কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ, তুমি কত হাজার লোক খেয়েছো যে হচ্ছে না, হচ্ছে নাটাও গর্বের হওয়া উচিত। দশ লাখ লোক খেয়েছে, তাহলে বলো হচ্ছে না। তাহলে আবার পাচ্ছি না, হ্যাঁ কি না? হচ্ছে না। বিল গেটস বারোশো জনকে প্ল্যান দেখিয়েছে, তারপরে ছাড়েনি। বারোশো জনকে প্ল্যান দেখিয়েছে, বারোশো জন। আর আমাদের সিস্টেমে কেউ একশো কুড়ি জনকে যদি প্ল্যান দেখিয়ে দেয় স্টেজে দাঁড়িয়ে থাকে। ও বিল গেটস, বিল গেটস বারোশো জনকে প্ল্যান দেখানোর পরে হারে না, তারপরে মাইক্রোসফটের গঠন হয়। জ্যাকমা, জ্যাকমা প্রতি সপ্তাহে একশো জনের বেশি প্ল্যান দেখাতো, প্রতি সপ্তাহে জ্যাকমা। তাহলে আবার পাচ্ছি না, বোঝাতে পারছি হ্যাঁ কি না? সো স্টারবাকসের মালিক, স্টারবাকস সব থেকে বেশি কফি সেলিং হয় যেখানে স্টারবাকস, স্টারবাকসের মালিক মালিক সাড়ে চারশো জনেরও বেশি নো খেয়েছে, তারপর স্টারবাকসের গঠন হয়েছে।
আমাদের কাছে না স্টারবাকস আছে, না আমাদের কাছে বিল গেটসের মতো উইন্ডোজ আছে, না কোনো ক্রিয়েটিভ আইডিয়া আছে, না আমরা জ্যাকমার মতো কোনো বড় বিজনেসম্যানের আইডিয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমাদের কাছে একটা অসাধারণ লেভেলের থট প্রসেস আছে। এই থট প্রসেসটা আমরা যদি বারোশোটা মানুষের কাছে নিয়ে যাই, দেখি এবার বিজনেস কি করে না হয়। আমি তো আমার দশ বছরের লাইফে এরকম একজনকেও শুনলাম না, দাদা আমি এক লাখ ইনভাইটিং করেছি হয়নি, দাদা আমি দশ হাজার ইনভাইটিং করেছি হয়নি। এই হয়নি কথাটা তারা বলে যারা দশটা ইনভাইটিং করেছে।
Yes.
এই হয়নি কথাটা তারা বলে যারা এখনো তিরিশটা প্ল্যান দেখায়নি। তিরিশটা প্ল্যান দেখায়নি, সে বলছে হয় না। তার মানে তিরিশটা প্ল্যানে চায় দুদিকে দুটো ঘোড়া বেরিয়ে যায়, ঘোড়া দৌড়াবে ও ঘুমাবে। হয় কি এরকম?
No.
আর পাচ্ছি না, হয় কি এরকম?
No.
তাহলে কোটি কোটি মানুষ আছে। এই যে এখানে ক ঘন্টা ট্রেনিং হচ্ছে? এগারোটা থেকে ট্রেনিং শুরু হয়েছে, এখনই অলরেডি বাজতে যায় চারটে। এই যে পাঁচ ঘন্টা ট্রেনিং হচ্ছে, you can imagine পাঁচ ঘন্টা কটা বাচ্চা জন্মালো আমাদের ইন্ডিয়ায়। হ্যাঁ, তুমি পারলে ইউটিউবে ইয়ে গুগলে যাও, গুগলে গিয়ে লিখবে Indian population clock, Indian population clock. ওখানে একটা ঘড়ি বেরোবে, লাইভ ঘড়ি, যে ঘড়িতে জনসংখ্যা কিভাবে বাড়ছে সেটা দেখানো হয়। কিভাবে বাড়ে? টিপ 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 টিপ, সংখ্যা একশো আটচল্লিশ কোটি, টিপ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। তুমি এত স্পিডে ইনভাইটিং মারতে, তুমি এত স্পিডে ইনভাইটিং মারতে, তুমি এত স্পিডে ভুল ইনভাইটিং মারতে পারবে সময় নেই। তাহলে ট্রেনটা কখন আসবে? আওয়াজ দিবি না, ছাড় বাদ দে। ট্রেনটা কখন আসবে? ভুল ইনভাইটিং মারো। টাইম ট্রেডিং টাইম কখন? দাদা কি একটা বলতে বলেছিল, কি একটা বলতে বলেছিল, স্যার আমি পরে আসছি, কি একটা ভুল ইনভাইটিং মারো। তোমার কাছে যত তোমার কাছে সময় নেই, অলরেডি আজকে স্মার্ট ভ্যালুতে পঁয়তাল্লিশ লাখ অ্যাসোসিয়েট আছে, তাহলে কত মানুষ বাকি আছে স্মার্ট ভ্যালু করাতে? পঁয়তাল্লিশ লাখ অ্যাসোসিয়েট, তাহলে ভারতবর্ষে এখনো কটা মানুষ বাকি আছে যারা এখনো স্মার্ট ভ্যালুতে আসেনি? কটা? পুরোটাই, পুরোটাই বাকি আছে। ভালো আওয়াজ পাচ্ছে না, ইয়েস নো? পুরোটাই বাকি আছে। তুমি তোমার পুরো জীবনে এতগুলো মানুষকে ভুল ইনভাইটিং করে মরতে পারবে? সময় নেই ভাই। তার মধ্যে আবার টিপ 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 টিপ।
সেকেন্ডে একটা বাচ্চা জন্মায়। ভারতবর্ষের রেকর্ড বলছে বছরে পাঁচ কোটি বাচ্চা জন্মায়। ক কোটি? তুমি একদিনে পাঁচ কোটি ইনভাইটিং করতে পারো? তাহলে বাদ দাও পঞ্চাশ লাখ, বাদ দাও পাঁচ লাখ, বাদ দাও পঞ্চাশ হাজার, পঞ্চাশটা ইনভাইটিং করতে পারি না। কি অপরচুনিটি! আওয়াজ পাচ্ছি না, হ্যাঁ কি না? আজ থেকে পঁচিশ বছর আগে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির অপশন কি ছিল? আজ থেকে পঁচিশ বছর আগে মানুষের জীবনে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি ছিল একটা extra option, extra extra option. মানে আজ থেকে পঁচিশ বছর আগে বিশ্বনাথ ভৌমিক, আজ থেকে একুশ বাইশ বছর আগে অমিত রয়, ওনাদের কাছে ওই সময়ের মার্কেট, আজ থেকে তিরিশ বছর চল্লিশ চল্লিশ বছর আগেকার জব মার্কেট ফাটাফাটি। আজ থেকে কুড়ি বাইশ পঁচিশ বছর আগে ওনাদের কাছে স্মার্ট ভ্যালুটা ছিল একটা এক্সট্রা অপশন। আওয়াজ পাচ্ছি না, বোঝাতে পারলাম? হ্যাঁ, এটা ছিল এক্সট্রা অপশন। আজকে স্মার্ট ভ্যালুটা কোন জায়গায় আছে? আজকে স্মার্ট ভ্যালুটা মানুষের জীবনে গ্রেট অপশন। তখন ছিল এক্সট্রা অপশন, আজকে গ্রেট অপশন। আজ থেকে পাঁচ দশ বছর পরে স্মার্ট ভ্যালুটা অনলি অপশন। কি অনলি অপশন?
Yes.
একটা সময় ছিল বাইশ বছর আগে, পঁচিশ বছর আগে স্মার্ট ভ্যালুটা ছিল এক্সট্রা অপশন, করলেও হয় না করলেও হয়। বোঝাতে পারলাম হ্যাঁ কি না?
Yes.
আজকে two thousand twenty three smart value একটা মানুষের লাইফে বিশাল বড় অপশন, গ্রেট অপশন। আর পাঁচ বছর যেতে দাও, পাঁচ দশ বছর পরে স্মার্ট ভ্যালুটা মানুষের লাইফে সাথে একমাত্র অনলি অপশন।
Yes.
হ্যাঁ, যদি তুমি অরিজিৎ সিং হতে পারো, ওকে, স্মার্ট ভ্যালু না হলেও চলতে পারে। কিন্তু আজকের দিনে একটা গায়ক শুধু গায়ক গান করে না, আজকের দিনে যে ভালো গায়ক তারও একটা বিজনেস থাকে। হৃতিক রোশন এত ভালো একটা, তার নিজস্ব বিজনেস আছে, ব্র্যান্ড আছে। বিরাট কোহলি এত বড় ক্রিকেটার, তার নিজস্ব ব্র্যান্ড আছে, বিজনেস। প্রত্যেকটা বুদ্ধিমান মানুষ বিজনেস করবেই করবে। তোমার কি মনে হয় ক্যাটরিনা কাইফ তার বিজনেস নেই? খোঁজো খোঁজো, বার করো। তোমার কি মনে হয় প্রিয়াঙ্কা চোপড়া হলিউডে গিয়ে হলিউডের সেলিব্রিটি এখন কি লেভেলে নিজেকে বানিয়েছে, আজকে কোন জায়গায় নিজেকে নিয়ে চলে গেছে, কোনো ইয়ে ছিল না, যার গডফাদার ছিল না। তোমার কি মনে হয় প্রিয়াঙ্কা চোপড়ার কোনো বিজনেস নেই? একাধিক ব্র্যান্ড বানিয়ে রেখেছে নিজে। বিরাট কোহলির নিজস্ব বিজনেস আছে, আমির খানের নিজস্ব বিজনেস আছে, শাহরুখ খানের নিজস্ব বিজনেস আছে, গায়কদের নিজস্ব বিজনেস আছে। কোনো মানুষ নেই যে বুদ্ধিমান আজকের মার্কেটে যে বিজনেস করবে। আর পাচ্ছি না, বোঝা গেল হ্যাঁ কি না? এবার আমার কাছে বিজনেস আছে, অপশন আছে, আমার স্মার্ট ভ্যালুটা না হলেও চলে। কিন্তু বিজনেসম্যানরাও আজকের দিনে দাঁড়িয়ে একটা বিজনেস করে না।
আর আওয়াজ পাচ্ছি না, বোঝাতে পারছি না। আমার কাছে আমি একজন বিরাট কোহলি মতো ট্যালেন্ট আছে, স্মার্ট ভ্যালু না হলেও চলে। আমি পলিটিশিয়ান, স্মার্ট ভ্যালু না হলেও চলে। আর এই তিনটে বাদে যদি তিনটের মধ্যে আমি একটাও না, তাহলে স্মার্ট ভ্যালু আমার কাছে অনলি Option. বোঝা গেল হ্যাঁ কি না? অমিত স্যারের কাছে স্মার্ট ভ্যালুটা এক্সট্রা Option ছিল, কিন্তু অমিত স্যার বোঝা গেছে এটা এক্সট্রা Option না, এটা great option. That is why উনি চাকরিটা ছেড়ে দেয়। আমাদের লাইফে এটা একটা গ্রেট অপশন, কারণ আমরা ব্যাংক ম্যানেজার হতে পারতাম না। আর আমাদের নেক্সট জেনারেশন যারা আসছে, তারা ভালো ডিগ্রি নেওয়ার পরে যদি একটা চাকরি পেয়েও যায়, এআই শেষ করে দেবে। কারণ যেই লেভেলে টেকনোলজি বাড়ছে, যেই লেভেলে সায়েন্স ইমপ্রুভমেন্ট করছে, একটা মানুষ ওই চাকরি করে বাঁচতে পারবে না, তার চাকরি খাওয়ার জন্য নতুন সায়েন্স বেরিয়ে আসছে। আজকে দু হাজার তেইশ সালে যেই ছেলেটা তিরিশ হাজার টাকা চাকরি করছে, কি মনে হয় তার দশ বছরের জেনারেশন, নেক্সট জেনারেশন যারা আসছে, তারা ওই চাকরিটা খেয়ে নেবে?
Yes.
আরো বেশি স্কিল, আরো বেশি ডিগ্রি, আরো বেশি কম্পিটিশন মার্কেট। একটা মানুষ একটা জায়গায় দশ বছর টিকতে পারে না, এই কথাটা বোঝার মতো ভিশন সবার নেই।
Yes.
কিন্তু এই কথাটাই দশটা মানুষকে বোঝাতে হবে। যখন এই দশটা মানুষকে বোঝাতে পারবো, ওখান থেকে এক থেকে দুটো মানুষ আসবে যারা চেতনার সাথে এটা বুঝতে পারবে, তারা স্মার্ট ভ্যালুটাকে পরে সিরিয়াসলি করে আগামী দিনে মাম্পি সরকার, রাকেশ বিশ্বাস হবে।